ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাইখ, আমার প্রশ্ন হলো, জানাজার সলাতে সানা পড়তে হবে কি নাকি সরাসরি সূরা ফাতিহা পড়ব?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভাই, দুই অবস্থাতে সানা পড়তে হয় না। এক নম্বর, যখন আপনি মাসবুক হয়ে যাবেন, অর্থাৎ সলাতের ইমামের সাথে সলাত আদায় আপনার যখন ছুটে যাবে, জামাতে প্রথম থেকে সামিল হতে পারবেন না, রুকু সাজদা বা অন্য কোনো অবস্থায় যখন আসবেন তখন আপনার সানা পড়তে হয় না। এটা এক নম্বর অবস্থা। দ্বিতীয় নম্বর অবস্থা সলাতুল জানাজা, অর্থাৎ সলাতুল জানাজা সানা পড়তে হয় না, তাকবীর দিয়ে আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা এবং অন্য সূরা মিলাতে হয়। বারাকাল্লাহু ফিকুম ওয়া জাযাকুমুল্লাহু খায়রান জাযা।